Good evening friend, welcome back to my channel Sangita simple লাইফস্টাইলে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি একটু বাপের বাড়ি যাচ্ছি, তো কালকে ভোট, তার জন্য বাপের বাড়িতে যাচ্ছি। পুরোপুরি রেডি হয়ে গেছি আর ঘরের ফ্যানটা অফ করেছি, দেখো পুরো ঘেমে যাচ্ছি। তো এখনই এই বেরোবো, নাহলে আরও দেরি হয়ে যাবে। তো আমাদের ওখানে অটো তারপরে রিক্সার তোমার হচ্ছে একটু প্রবলেম হয়, একটু বেশি রাত হয়ে গেলে না পাওয়া যায় না, আর ভয়ও লাগে ভীষণ, এই জন্য একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। আর এই যে রেডি হয়ে গেছি, এই যে বেরোবো। আর ওইদিকে তোমাদের দাদাভাই ডাকছে, ও আমাকে স্টেশনে দিয়ে আসবে। সুইটি, সুইটি, মাম্মা চলে গেলাম আমি, আসো আসো আসো, এই যে এই যে চলে গেলাম, চলে গেলাম। মামা দেখি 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 দেখি, ওই যে বাবাজি, একটু দেখি, একটু হাম্পু দিয়ে দি, একটু হাম্পু, একটু হাম্পু দিয়ে দি, একটু হাম্পু। মামা টাটা টাটা। সব বুঝতে পারে জানো, পুরো বাচ্চাদের মতো করে। এর জন্যই তো মানে কি বলতো, বাড়িতে গেলে না ওর জন্যই না মনটা খারাপ লাগে। আমার টাটা টাটা, ও বাবা দিয়ে দিয়ে একটু টাটা করে দিয়ে দিয়ে, একটু হাম্পু দিয়ে দি, একটু হাম্পু দিয়ে দিয়ে, তাহলে কিন্তু চলে যাচ্ছি, দেরি হচ্ছে কিন্তু আমার। দেখি তাড়াতাড়ি, শোনো শোনো মা, শোনো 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 শোনো, আসো কোলে কোলে, এই যে এই যে এই যে কোলে আসো তো, কোলে তাড়াতাড়ি। টাটা মাম্মা, আরে টাটা মাম্মা, টাটা টাটা, দেখি তো, দেখি দেখি একটুখানি, দেখি একটুখানি, একটুখানি দেখি, টাটা টাটা, দেখি দেখি। ওরে বাবা রে, আমার সোনা মাটা, এটা আমার সোনা মা, মা আসছি হ্যাঁ মা, দেখি দেখি তো, দেখি একটু আদর করে দিই তোমাকে। টাটা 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 মাম্মা, টাটা, চলে গেলাম। চলে গেলাম, টাটা। আরেকজন ওইদিকে তাড়া দিচ্ছে, বলছে যে দেখলে তো দেরি কে করে। চলো হয়ে গেছে তো।
এদিকে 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 এদিকে। চ চ চ। এটা আবার কারে নিয়ে আইছে? উলে বাবা লে।
বেড়ে যাবো কিন্তু।
এই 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 এই।
এই, এই, যা না ভিতরে।
এ কি রে বাবা রে বাবা, এই কি কি করে এগুলো?
তু, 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 তু।
আরে!
কিছু করবো না, দাঁড়া। এই কোকো,
কি অবস্থা, আমি তো দেখতেই পাচ্ছি না এগুলো।
এই
এবার তো ওদেরকে।
দে দে, হয় নাকি?
এই তুই মার খাবি। এটা একটা চিউলার মতো লাগে গেলে দেখতে। এই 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 এই, তুই এত সেরকম কেন রে, অসভ্যর মতো?
হুম, আমাদের ভিজা।
প্রচুর অসভ্য একটা দেখো, এ ও করতেছে, ও করতেছে, দেখো। এই ছাড় ছাড়। ও করছে, ও করছে, দেখ দেখ। এরকম করে ঘুরুন না, এরকম করে ঘুরুন না। ছাড়, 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 ছাড়। বাবা কি যে ভক করে ধাক্কাটা লাগ তো। ছাড়, ই কি? আরে পাগল হয়ে গেছিস নাকি রে তোরা? এই! ইস, কেমন করছে দেখ বাবা।
গোলু, তুই কিন্তু মার খাবি গোলু।
আমি পাগল, দেখ পাগল হয়ে যাবো আমি, দেখ। দেখ। এটা দেখ, এটা দেখ। কি হয়েছে তোর? খাইতে দেয় না? তুই কার বাড়ির থেকে নিয়ে আইছিস তোরে? খাইতে দেয় না?
বলো গো পারিস।
সেটাই কই, খাইতে দেয় না। ইমা, এই নন স্টপ করে যাচ্ছে। শান্ত হ, হ্যাঁ শান্ত হ। খাবি মার খাবি? নন স্টপ করে যাচ্ছে, মানে শান্ত মান্ত কিচ্ছু। দেখো দেখো, পকোড়া আনিনি আমি। পকোড়া আনবো কি করে? কটা বাজে বলতো এখন?
কি খাবি তুই? পকোড়া আর কি খাবি? বাবা পকোড়া আর বিরিয়ানি, বাবা বিরিয়ানি কি আবার? আমি আনিনি বাবা, সত্যি কথা আমি আনতে পারিনি, বিশ্বাস কর
না, তুমি আমাকে দিবা।
আমি আনতে পারিনি। কি করে আনবো বল, কটা বাজে বল তো এখন?
তাহলে মাকে এখনই পকোড়া করে দিতে বলো।
ও বাবা পরে খাবা। হ্যাঁ
না,
কেন পকোড়ার মধ্যে কি আছে, পকোড়া খাবি?
পকোড়া খাবো। তাহলে মাকে পকোড়া দাও বলো, তাহলে ওই দুধটা দিতে বলো।
সর,
পকোড়া করে দাও,
পকোড়া পকোড়া দেয়া কি দিয়ে পকোড়া করে ওই আছে ও নাকি কয়
কালকে কালকে সাইকেলটা চালাবো আমি।
পকোড়া
হ্যাঁ কালকে সাইকেল চালিয়ে ভোট দিতে যাব। যা বাটি নিয়ে আয়। পকোড়া ঢাল, পকোড়াগুলো ঢাল। মাকে দে। এই যে স্যালাড আছে, এখানে চপটা আছে, চপ। ভালো খেতে, ভালো খেতে। চিকেন আছে ওর মধ্যে, যে পকোড়া খাবি পকোড়া খাবি করে কাঁদছিস, ওর মধ্যে ব্যাং চিকেন আছে। আমি কালকে বাড়িতে বানিয়ে দেবো। হ্যাঁ বল কেমন খেতে বল।
টেস্টি
একদম ভালো।
একদম মিথ্যে কথা বলবি না, বাজে খেতে, মানে বাসি বাসি ফাঁসি দিয়ে রেখেছে। বারণ করেছি যে খেতে হবে না এগুলো, আজে বাজে জিনিস, বাড়িতে কালকে বানিয়ে দেবো, সহ্য হচ্ছিল না। খা।
বানাতে পারো না।
এই কোনোদিন খাসনি, বানিয়ে দেয়নি? হ্যাঁ টাকা। ওই দেখ আরেকজন, বাজে খেতে। তো গাইস এই এখন 9:30 বাজে, বাড়িতে যে ঢুকলাম। আর এই আসার সময় শ্যাম্পু করেছি, চুলটা পুরো ভেজা, চুল এখনও শুকায়নি, তাই চুলটা ছেড়ে দিলাম। আর চপটা জানো তো, পকোড়াটা একদম ভালো না খেতে, মনে হচ্ছে কি বাসি, খাচ্ছি কেমন যেন একটা লাগছে খেতে। আমি আনতাম না, কিন্তু এত বায়না করছিল না, বলছে পকোড়া নিয়ে আসো, না হলে কি বিরিয়ানি খাবো, এত বায়না করছিল, তাই বেশি না অল্প 3টে পকোড়া, মানে 3টে আলুর চপ নিয়ে এসেছি, মানে একদম ভালো না খেতে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিও। কাল এসছি নতুন একটি ব্লগের সাথে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। টাটা বল বাবা, টাটা বল।
টাটা।